Hello friend, welcome to Parmin Kitchen. আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন আরেকটা রেসিপি নিয়ে শেয়ার করতে। সেটা হলো বিয়েবাড়ি স্টাইলের fry rice. আমি কেন বলছি বিয়েবাড়ি স্টাইলের, কারণ fry rice একটা চাইনিজ ডিশ হলেও আমরা কিন্তু বাঙালিরা আমাদের নিজের মতো টেস্ট অনুসারে ফ্রাইড রাইসটা বানাই। চাইনিজ ডিশ বাট বাঙালির ছোঁয়া। তাহলে চলুন দেখে নিই কথা না বাড়িয়ে আমি কিভাবে ফ্রাইড রাইসটা বানাই। fry rice বানানোর জন্য প্রথমে আমি রাইসটাকে রান্না করে নেব। রাইসটাকে রান্না করার জন্য দেখুন এখানে আমি একটা rice পটে জল দিয়ে একদম টকবক করে ফুটছে, যেরকম টকবক করে ফুটছে দেখতে পাচ্ছেন, এরকম অবস্থায় আমি রাইসটা বানাবো। আগে থেকেই আমি আধা ঘন্টা মতো রাইসটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম। আর এর সাথে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, আপনারা লবণটা টেস্ট অনুসারে দেবেন। যখন আপনারা রাইসটা কুক করবেন সেই সময় যদি লবণটা দিয়ে দেন তাহলে প্রত্যেকটা রাইসের মধ্যে সেমভাবে লবণটা অ্যাবজর্ব করবে। এদিকে রাইসটা হবে, অন্যদিকে আমি সবজিগুলো আস্তে আস্তে কেটে নেব। প্রথম আমি ক্যাপসিকামটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ দিয়ে কেটে নেবেন, তবে চাইনিজ ফ্রাইড রাইসে অনেকটা এরকম লম্বা করে কাটা থাকে বিয়ে বাড়ির স্টাইলে, আমি এই জন্য লম্বা করে কেটে নিচ্ছি ক্যাপসিকামগুলো। এরপর একে একে আমি বাকি সবজিগুলো কেটে নেব। এবার আমি সেম গাজরটাকেও কেটে নেব, একদম সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন একদম সরু সরু করে কাটতে হবে, মোটা রাখলে কিন্তু একেবারে কাঁচা থেকে যাবে, যেহেতু এটা বয়েল করা হবে না। গাজরগুলো কাটা হয়ে গেলে আমি বিনগুলো একটু লম্বা লম্বা করে এরকম করে কেটে নেব। কাটিংটা একেবারে আপনাদের পছন্দ মতো, তবে ফ্রাইড রাইসের ভেজিটেবল কাটিং এর উপর দেখতে অনেকটা সৌন্দর্য হয়। ভেজিটেবলগুলো কাটতে কাটতে এদিকে আমার রাইসটাও হয়ে গেছে। রাইসটা পুরো 100% বয়েল করলে হবে না, 70 to 80% boil করতে হবে, কারণ এটা আরেকবার আমরা ঘিয়েতে fry করব, সেই কারণে 100% কুক করব না। এমনিতে fry rice কিন্তু রাইসটা একটু শক্ত থাকে।
rice টা নামিয়ে নেওয়ার পর আমরা আরেকটা আলাদা প্যান নিয়ে নিলাম। প্যানটা গরম হলে এখানে আমি একটু সাদা তেল দিচ্ছি আর তার সাথে 1 টিস্পুন ঘি দিচ্ছি। আপনারা চাইলে এটা শুধু ঘিয়েতেও করতে পারেন। আর খেয়াল রাখবেন যে পাত্রটাতে fry rice বানাবেন সেটা একটু বড় সাইজের নিতে, তার কারণ ছোট সাইজের হলে fry rice টা ঠিকভাবে মিক্সড করা যাবে না। ঘি গরম হয়ে গেলে আমি এখানে একটু গোটা গরম মশলা ফোড়ন দেবো। গোটা গরম মশলার মধ্যে আমি নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর জায়ফল। এগুলো দিয়ে দেওয়ার পর যখন গোটা গরম মশলা থেকে ফ্লেভার আসতে শুরু করবে তখন আমি একে একে সবজিগুলো fry করব। প্রথমে আমি গাজরটা দিয়ে দিচ্ছি, কারণ গাজর যেহেতু একটু শক্ত হয় সেজন্য এটা প্রথম দিয়ে দিচ্ছি। তারপর একে একে বাকি সবজিগুলো দিয়ে আমি হালকা হালকা fry করে নেব। এটা একেবারে লো ফ্লেমে করতে হবে যাতে অল্প বয়েলও হয়, যেহেতু আমরা আগে জলে বয়েল করিনি। বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়ির fry rice কিন্তু এরকম ভাবেই করা হয়, আগে করে বয়েল করা হয় না। গাজরগুলো আমি নেড়ে চেড়ে হালকা হিটে fry করে নেব যতক্ষণ না গাজরগুলোর কালারটা চেঞ্জ হচ্ছে। কালারটা একটু চেঞ্জ হওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি বিন, তারপর বিনটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর মটরশুঁটি। এবার দিয়ে দিচ্ছি টেস্ট অনুসারে লবণ। আমি এখানে হাফ টিস্পুন ইউজ করছি, কারণ এর আগে আমরা rice এর মধ্যে লবণ দিয়েছি। এবার এই সবজিগুলোতে অল্প একটু লবণ দিতে হবে। তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে fry করব। যখন প্রত্যেকটা সবজির কালার চেঞ্জ হয়ে যাবে এবং সবজিগুলোকে চামচের সাহায্যে ভাঙলে ভাঙবে, বাট এমনি ভেঙে ভেঙে যাবে না, এইরকম অবস্থাতে আমরা সবজিগুলোকে আর fry করব না। তাহলে জানবো আমাদের সবজিটা 50 to 60% cook হয়ে গেছে। দেখুন এবার আমাদের কিন্তু সবজির কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং সবজির যে কোয়ান্টিটি সেটাও কিন্তু কমে এসছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব কাজু বাদাম এবং কিশমিশ। আপনারা চাইলে কাজু বাদাম এবং কিশমিশটা আগে থেকে ভেজে তুলে রাখতে পারেন। আমি সবজির সাথে মিক্স করে একটু ভেজে নেব।
তারপর আমি দিয়ে দেব rice. রাইসটা অল্প অল্প করে মিক্সড করতে হবে এবং হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। খুব জোরে নাড়াচাড়া করলে কিন্তু রাইসটা ভেঙে যেতে পারে। আর আরেকটা কথা বলে রাখি, আমি আজকে 200 গ্রাম rice fry rice করছি। আপনারা যত পরিমাণে rice ইউজ করবেন তার সাথে কিন্তু সবজি, অন্যান্য মশলা বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। আজকে আমি আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেব আমি কোনটা কত পরিমাণে নিয়েছি, আপনারা চাইলে ওখান থেকে একটু দেখে নিতে পারেন। ফ্রাইড রাইসটা আমি আগেই বলেছিলাম যে একটু বড় পাত্র নিতে, হালকা হাতে মিক্সড করতে হবে যাতে রাইসগুলো ভেঙে না যায়। এবং দেখুন আমি এখানে একটু কড়াইটা ঝাঁকিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 teaspoon sugar. Fried rice Chinese খাবার হলেও আমরা কিন্তু বাঙালিরা fry rice একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, সেই কারণে এখানে সুগারটা দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুসারে নুন মিষ্টিটা দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি এখানে একটু গরম মশলা, গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আমি আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নেব। খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। একেবারে সবগুলো মিক্সড হয়ে গেলে এবার আমি ওভেনটাকে বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢেকে রেস্ট রাখবো। যে কোনো খাবার রান্নার পর কিছুক্ষণ রেস্টে রাখলে তার প্রপার টেস্টটা ফিরে আসে। দেখুন একেবারে গরম গরম পরিবেশনের জন্য রেডি fry rice. এই ফ্রাইড রাইসটা চিলি চিকেন বা চিকেন কষা দিয়ে খুবই ভালো লাগে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন আমার নতুন নতুন ভিডিও সবার প্রথম আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।